আমরা সকল কর্ম করি, কোথায় করি? বাড়িতে থেকে। কিন্তু বাড়িতে থেকে কাজটা করলেও বাড়িটা কি আমি? বাড়িটা আমি না। বাড়িটার যদি কোথাও ফাটল ধরে আমি কি বলবো আমার গা ফেটে গেছে? বাড়িতে কোথাও যদি দেওয়াল খসে পড়ে আমি খসে পড়ে যাই? আমি বাড়িতে থেকে সকল কাজ করি, কিন্তু যতই সকল কাজ করি, যত বছরই থাকি, বাড়িটা আমি হই না। জীবও সেইভাবে এই শরীরের মধ্যে থেকে কাজ করে, সে কোনো সময় এই শরীর না। সর্বোপি বাহ্য সংসার পুরুষস্য যদাশ্রয় বিদ্ধি দেহমিদম স্থূলম গৃহবৎ গৃহমেধিনঃ। বলছে পুরুষস্য অর্থাৎ জীবের, সর্ব অপি সকল প্রকারেরই, বাহ্য সংসার স্ত্রী পুত্র ধন ঐশ্বর্য আদি, যদাশ্রয় যাহাকে আশ্রয় করিয়া থাকে, তাহা গৃহ মেধিনঃ গৃহস্থের, গৃহবৎ গৃহের ন্যায়, ইদম এই স্থূলম দেহম স্থূল দেহকে বিদ্ধি জানিবে। অর্থাৎ গৃহস্থ যেমন গৃহে বাস করিয়া সকল কর্ম করে, আমরা সকল কর্ম করি, কোথায় করি? বাড়িতে থেকে। কিন্তু বাড়িতে থেকে কাজটা করলেও বাড়িটা কি আমি? বাড়িটা আমি না। বাড়িটার যদি কোথাও ফাটল ধরে আমি কি বলবো আমার গা ফেটে গেছে? বাড়িতে কোথাও যদি দেওয়াল খসে পড়ে আমি খসে পড়ে যাই? আমি বাড়িতে থেকে সকল কাজ করি, কিন্তু যতই সকল কাজ করি, যত বছরই থাকি, বাড়িটা আমি হই না, তাই না? কেন? বাড়িটা ভাঙলে আমি সরে গিয়ে আবার একটা নতুন বাড়ি করতে পারি, যদি আমার টাকা পয়সা থাকে, ক্ষমতা থাকে, বা ওটাকে ভেঙেই আবার নতুন করে বানাতে পারি। তাই বাড়িতে থেকে আমি কাজ করি, কিন্তু বাড়িটা কখনোই আমি হই না। ঠিক জীবও সেইভাবে এই শরীরের মধ্যে থেকে কাজ করে, সে কোনো সময় এই শরীর না, সে কোনো সময় এই শরীর না। বলছে এটাকেই জানো, যিনি ভেতরে থেকে সমস্ত কাজ করছেন, কিন্তু যিনি এই দেহ নন, তিনি হচ্ছেন আত্মা। গৃহস্থ যেমন গৃহে বাস করিয়া সকল কর্ম করে, জীবও সেই প্রকার এই স্থূল দেহের আশ্রয় থাকিয়া স্ত্রী পুত্র ধন ঐশ্বর্যাদি সকল প্রকার স্থূল ভোগ্য পদার্থসমূহ উপভোগ করিয়া থাকে। যদিও জীব ভাবে যে আমি উপভোগ করছি, জীব কিন্তু করে না। কেন? জীব শিবই।
তার করার কোনো ক্ষমতাই নেই, জীবের এইসব করার কোনো ক্ষমতাই নেই, কিন্তু এখানে আস্তে আস্তে যাচ্ছে, ধীরে ধীরে যাচ্ছে। গৃহস্থ যেমন গৃহে বাস করিয়া সকল কর্ম করে, জীবও সেই প্রকার এই স্থূল দেহের আশ্রয়ে থাকিয়া, জীব কোথায়? এই স্থূল দেহকে আশ্রয় করে, মানে ভাড়া নিয়েছে কিছুদিনের জন্য এটা। তাই আমরা প্রত্যেকেই ভাড়া বাড়িতে থাকি। আমরা প্রত্যেকেই, কাউকে যদি জিজ্ঞেস করি, আপনি না না আমার নিজের বাড়ি, বলছে না না নিজের বাড়ি না, ভাড়া বাড়ি ওটা। আমরা প্রত্যেকেই ভাড়া বাড়িতে থাকি। গৃহস্থ যেমন গৃহে বাস করিয়া সকল কর্ম করে, জীবও সেই প্রকার এই স্থূল দেহের আশ্রয়ে থাকিয়া স্ত্রী পুত্র ধন ঐশ্বর্য আদি সকল প্রকার স্থূল ভোগ্য পদার্থসমূহকে উপভোগ করিয়া থাকে।